বাপরে বাপরে, কতবার ধরবে রে আমাদেরকে। কি স্যার, জয় রাধে, হরে কৃষ্ণ স্যার, ভালো আছেন?
লাইসেন্সটা দেখাবো। চলছে নাকি? হরে কৃষ্ণ, ভিডিও চলছে?
ভিডিও তো চলবেই আমার সবসময়।
আচ্ছা,
বিশ্বজিৎ বাড়াই।
হ্যাঁ,
বিশ্বজিৎ বাড়াই, বাড়ি কোথায়?
বাড়ি তো শিলিগুড়ি। আপনি আমার সাথে দু তিনবার মিট হয়েছে এইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাচ্ছি আজকে, যে গরম পড়েছে, যাবো হচ্ছে শিবখোলা।
ব্লগ ফ্লগ বানান নাকি?
হ্যাঁ, ব্লগই তো বানাই।
আচ্ছা আচ্ছা, শিবখোলা ভালো তো।
শিবখোলাতে যাচ্ছি,
আজকে যে গরম পড়ছে, শিবখোলার রং টঙে মনে হয় প্রচুর ভিড়।
প্রচুর ভিড়, মানে আজকে প্রচুর ভিড় হচ্ছে। আপনারা তো ঘেমে ঘেমে শেষ হয়ে গেছে অবস্থা।
শেষ হয়ে যাবো, এত গরম আর ভালো লাগছে না।
গরম আজকে। আমরা ডেট পেলে আমরা ঘুরে আসতাম ওদিকে।
আমাদের তো এসি নেই, এত কাছে দেখি তাও যাইনি। ঠিক আছে,
তো কটার দিকে ছুটি কখন আপনাদের?
ছুটি হতে হতে তো কোনো ঠিকই নেই, সাড়ে নয়টা
সাড়ে নটা দশটা।
ওরে বাপরে, তাহলে কখন যাবেন?
কখন যাবে
ছুটি তো থাকে, যখন ছুটি থাকবে যাবেন, একটু ঘুরে আসবেন, একটু স্নান টান করে আসবেন, ভালো লাগবে।
ডিউটি, ঠিক হবে।
কাজ তো সারা জীবনই করতে হবে, তাই না? তার ফাঁকে যা একটু আনন্দ ফুর্তি, তাই। ঠিক আছে স্যার, আসি, হরে কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ।
এই স্যারটা খুব ভালো, এর আগেও আমাকে দুবার দেখা হয়েছিল। তো যাই হোক, এর আগে লাইসেন্স দেখেছি, হয়ে গেছে। তো গলায় তুলসীর মালা, এটা আমার কাছে খুব ভালো লাগলো। হরে কৃষ্ণ বললাম না, স্যার একদম খুব খুশি হয়ে গেছে। তো ওনাদেরও প্ল্যান যে যাবো, কিন্তু দেখো একটা কথা কি, জীবনে কেউ শান্তিতে নেই, যে যত বড়ই জব করুক না কেন সবারই মনে একটু হলেও অশান্তি থাকেই। কেউ না কেউ কিছু কিছু না কিছু দিক থেকে হোক একটা অশান্তি থাকেই, যে ভাই স্বস্তি, জীবনের স্বস্তিটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর সেই স্বস্তিটা যদি না পাই তাহলে জীবনে কোথায় যেন মনে হয় যে পিছিয়ে আছি। আর সেই অবস্থাটাই কিন্তু প্রত্যেকটা মানুষের। আজকে আমরা ধরো যে ব্লগিং করছি, কিন্তু ব্লগিং করতে করতেও কিন্তু একসময় এরকম হয় তখন আর ভালো লাগে না। তখন মনে হয় যে ইস, আজকে যদি পুলিশ হতে পারতাম বা আজকে যদি ডক্টর হতে পারতাম। কেউ কোনো জায়গায় শান্তিতে নেই। বাট একটা জিনিস কি, আমরা এই ব্লগিং করি যাই করি, তার সঙ্গে যে আমরা জায়গাগুলো যে ঘুরতে পারছি জীবনে, এটাই আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে, আর কিছু থাক না থাক। আর সঙ্গে তোমাদের ভালোবাসা, এটাই অনেক। তো যাই হোক, ভালো লাগলো। চলো আজকে আজকে যাবো শিবখোলাতে। আর শিবখোলাতে চলো, শিবখোলাতে আহ কেমন এনজয় হয়, স্বস্তি কাকে বলে। হয়তো পুলিশ যদি আমার এই ভিডিওটা দেখে, দেখে হয়তো বলবে যে ইস কি মিস করলাম। তো তোমাদের সবাইকেই বলবো, এবং যারা যারা যেইখানেই থাকুন না কেন, জীবনের স্বস্তিটা হচ্ছে মেন, সবচেয়ে বড় ব্যাপার। এই যে দেখো জ্যাম, কি অবস্থা গরমে, তো সেই গরম থেকে নিজেকে বাঁচাতে গেলে একটু হলেও স্বস্তি কিন্তু পেতেই হয়। আর সেই স্বস্তির জন্যই আমরা আজকে ছুটে পালিয়েছি সেই পাহাড়ের ঝর্ণার জলে স্নান করব বলে। ওকে, তো চলো একদম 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 শিবখোলাতে গিয়ে দেখা করছি তোমাদের সঙ্গে পাহাড়ে ওঠার সময়। ওকে, সো গাইজ এটা হচ্ছে রংটং। ওকে, আর রংটং তোমাদের কারো না চেনার নেই, সবাই চেনো। তিনধারিয়া সাত কিমি, কার্শিয়াং পঁয়ত্রিশ কিলোমিটার, দার্জিলিং বাষট্টি কিলোমিটার। এদিক দিয়েও যেতে পারো, রোহিণী হয়েও যেতে পারো এবং মিরিক হয়েও যেতে পারো। আর আমরা যে যাব সেটা হচ্ছে শিবখোলা, আর শিবখোলাটা হচ্ছে এই ডান দিকের রোডটা দিয়ে যেতে হবে, ঠিক আছে? তো এই দেখো পুলিশ ধরছে এদের। আহ তো এখন আমরা এই রোড দিয়ে টার্ন নেব, একদম সোজা ডান দিকের এই রোড দিয়ে। এটা দিয়ে আমরা একদম সোজা শিবখোলার রোডে যাব। আর এটা হচ্ছে একটাই রাস্তা, এদিক ওদিক কোনো রাস্তা নেই, একটাই রাস্তা। এটা দিয়ে সোজা আমাদের একদম শিবখোলা যে ওয়াটারফলটা আছে সেই ওয়াটারফলটাই আমরা দেখতে যাচ্ছি। ওকে, জাস্ট উপরের দিকে যতই যাচ্ছি ততই কেমন যেন ঠান্ডা ঠান্ডা ভাবটা বেশি লাগছে, বেশ ভালো লাগছে। ওকে, আর এটা একটু হাইট মোটামুটি ভালোই আছে উপরে। কি অবস্থা শিবখোলা স্কুল, এদিক দিয়েও কার্শিয়াং যাওয়া যায়, আর এটা দিয়ে আমরা শিবখোলায় ঢুকবো। ও সে অনেকদিন পর আসলাম, দু বছর পর। দেখো কি পরিমাণে ভিড় জমেছে। তোমাদের জাস্ট এটাই দেখানোর জন্য আসছি যে ভাই শিবখোলাতে কি ভিড় হতে পারে। কারণ সুইমিং পুলে যাবে তোমরা, দু আড়াইশো টাকা খরচা হবে, যে ফ্রিতে এখানেই করে নাও। হয়তো না সুইমিং পুলের মতো এনজয়টা দিতে পারবে না এখানে যেমনটা দিচ্ছে।
সুইমিং পুলে আর ওই মজাটা নাই, ঠান্ডা জলে।
আরে কি অবস্থা!
সুইমিং পুলে মজা নেই, এটাতে যে মজা। ঠান্ডা জল পাবে না পাহাড়ে।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো। না
হ্যাঁ চলতেছে।
কি রনিদা কেমন আছো? আমাদের ডান্সার শিবখোলাতে কি করছে?
তাহলে ডান্সারদের ডান্স করা দরকার,
হ্যাঁ, ডান্সের টিচার শিবখোলাতে কি করতে আসছে? আমরা নয় ব্লগ করি আমরা এসেছি, তোমরা কি করতে আসছো? শিলিগুড়িতে আর ভালো লাগছে না নাকি? শিলিগুড়িতে আর ভালো লাগছে না? হ্যাঁ, এর এর জন্যই আমরা বেরিয়ে পড়লাম। সো গাইস আমাদের এই দিক দিয়ে যেতে হবে। আর আজকে কিন্তু প্রচুর ভিড় হয়েছে, আজকে কিন্তু সানডেও না, তারপরেও কি ভিড়, সামনের দিকে তাকাও এদিকে। সো গাইস ফাইনালি চলে আসলাম। জাস্ট দেখো ভিড়টা কেমন লেগেছে এই সাইডে, এই সাইডে ফ্রিতে আর কি, টাকা পয়সা লাগে না এখানে, জাস্ট দশ টাকা দশ টাকা করে লাগলো, বিশ টাকা লাগলো, বিশ টাকা লাগলো এন্ট্রি ফিস, এই সরি বিশ টাকা লাগলো স্ট্যান্ডে, বাইক স্ট্যান্ড, অ্যান্ড দশ টাকা লাগলো তোমার এন্ট্রি ফিস। ভাই সাব ওই যে দেখো এখানে কত টাকা আর কত আসছে ঘুরতে, দেখো না সবাই কীভাবে স্নান করছে। হ্যাঁ, যে গরম পড়েছে সেই গরমের মধ্যে এখানে ভালো ঠান্ডা, ঠিক আছে? কেউ না, সব শিলিগুড়িরই, তাই না?
সব লোকাল।
হ্যাঁ সব লোকাল, একদম কাছে। এখান থেকে আমাদের শিলিগুড়ি ডিস্টেন্স মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ হবে, হ্যাঁ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার ডিস্টেন্স হবে। তো এখানে তোমরা আরামসে আসতে পারো। Three two one start.
নিচে।
তো গাইস ফাইনালি একটা ডুব দিয়েই দিলাম এই শিবখোলা এসে, একদম শিবের ভক্ত সেজে চলে এসেছি, ঠিক আছে। তো জাস্ট এখানে অনেক অনেক জল আছে, দেখো আমি আর সিনুই এসেছি, আর কেউ নেই আজকে, একদম একদম। তো গাইস এখানে জাস্ট এখন বর্তমান ক্রাউডটা দেখো, এখানে প্রচুর ভিড় হয়েছে। অ্যান্ড আমি চিন্তা করছি স্পিকার দিয়ে আবার জল ঢুকে না তো। আমি ফার্স্ট টাইম গোপ্রো এই জলের মধ্যে চুবালাম, এর আগে কখনো চুবাইনি। ওয়াটারপ্রুফ যদিও জানি, বাট একটা থাকে না নতুন নতুন একটা ভয় লাগে, তো হালকা এক ডুব দিই নাকি ভাই। নিচে তো একদম বেস্ট লাগছে একটা।
আচ্ছা,
সো গাইস ফাইনালি আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেল, স্নানও হয়ে গেল।
স্নানও কমপ্লিট হয়ে গেল,
এখন আমরা উঠবো, উঠে বেরোবো, ঠিক আছে।
বাড়ি যাবো
জাস্ট যে গরম ছিল সেই স্বস্তি থেকে, মানে যে গরম ছিল সেই গরম থেকে আমরা এখন স্বস্তি পেলাম, কি সিনু?
একদম।
এই সিনু। সো গাইস ওই যে আরেকজন চলে আসছে, আর থাকতে ওকে ঠিক আছে চলো ওকে। সো বেশ এখন শরীরটা শীতল হয়ে গেছে, অনেকটাই শীতল হয়ে গেছে। যে গরম ছিল আর এত গরমে ঘেমে গেছিলাম, এখন একদম শান্তি পাচ্ছি আলাদা। তো লাস্ট আরেকটা ডুব দিব, ডুব দিয়ে ভিডিও এখানেই শেষ করবো, ওকে। জাস্ট দেখো একটু ভেসে ভেসে যাই।
ধুম শেষ হয়ে যায় ভাই। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অ্যান্ড শিবখোলায় চলে আসো, এরকম করে স্নান করো। বাবা।